এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড থেকে। আবারও একবার শিলিগুড়ি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান শুরু করলো শিলিগুড়ি পুর নিগম। সরাসরি সেই লাইভ চিত্র আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, গতকাল মিউনিসিপ্যাল এবং মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনের যে মিটিং ছিল সেই মিটিংয়েও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু এই বিষয়গুলি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং পাশাপাশি ডাবগ্রাম, ফুলবাড়ি এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে এনজিপি যে এলাকাগুলি রয়েছে সেই এলাকায় জমি মাফিয়াদের যে বারবারত্ব বেড়েছে সেই সমস্ত নিয়ে কিন্তু তিনি পরিষ্কার বলেছেন যে পুলিশকে নজরদারি চালাচ্ছে এবং তার পাশাপাশি গোটা শহর জুড়ে যে অবৈধ নির্মাণগুলি হচ্ছে সেই সমস্ত বিষয়েও কিন্তু পুর নিগম এবং পুলিশ প্রশাসনকে নজর দিতে বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং যদি দেখা যায় যে শিলিগুড়ি পুর নিগম নতুন বোর্ড আসার পর, অর্থাৎ তৃণমূলের বোর্ড আসার পর থেকে কিন্তু শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে গোটা শহর জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। যে বিল্ডিংটিতে আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি সেটি হলো শিলিগুড়ি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, এনজিপি শিলিগুড়ি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বিল্ডিং প্ল্যানের বহির্ভূত যে অংশ রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু ভেঙে ফেলা হচ্ছে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। সরাসরি সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে অভিযান। এর আগে আমরা দেখেছিলাম যে বিল্ডিং তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু শিলিগুড়ি পুর নিগম অভিযান চালাচ্ছে, কিন্তু বেশ কিছু চিত্র কিন্তু এমনও উঠে আসছে যে বিল্ডিং তৈরি হচ্ছে সেই অবস্থাতেই শিলিগুড়ি পুর নিগমের কাছে এসে অভিযোগ পৌঁছাচ্ছে এবং অভিযোগ পৌঁছানো মাত্রই শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা কিন্তু আইন মোতাবেক তারা কাজ করছেন। বিভিন্ন জায়গায় এমন ধরনের অবৈধ নির্মাণের বিরুদ্ধে কিন্তু অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। শুধু আজকের নয়, নতুন বোর্ড আসার পর থেকে কিন্তু শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে বেশ কয়েকটি অবৈধ নির্মাণ ইতিমধ্যে ভাঙা হয়েছে। এবং এই মুহূর্তে যে বিল্ডিংটিতে আমরা উপস্থিত রয়েছি সেটি শিলিগুড়ি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের শিলিগুড়ি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান শিলিগুড়ি।
এবং জানিয়ে রাখা প্রয়োজন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কালকে যে কর্পোরেশন এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনের মিটিং হয়েছে সেখানেও কিন্তু তিনি বলেছেন যে গোটা রাজ্যে কোথাও অবৈধ নির্মাণ সহ্য করা হবে না। এবং শুধু তাই নয় এবং এবং শুধু তাই নয় এবং শুধু তাই নয় জমি মাফিয়ার যে বাড়বাড়ন্ত বেড়েছে ডাবগ্রাম, ফুলবাড়ি সহ এনজিপি এলাকায়, সেই সমস্ত কিছুর বিরুদ্ধেও নজর দিতে বলা হয়েছে শিলিগুড়ি পুর নিগম এবং পাশাপাশি শিলিগুড়ি পুলিশ কমিশনারকে। এবং আজ কিন্তু এই মুহূর্তে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে চলছে জোরদার অভিযান, অবৈধ নির্মাণের বিরুদ্ধে এই অভিযান শিলিগুড়ি পুর নিগমের। শিলিগুড়ি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড থেকে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। একের পর এক শিলিগুড়ি পুর নিগম কিন্তু এই অভিযান চালাচ্ছে, শহরের বিভিন্ন জায়গায় এমন ধরনের অভিযান চালিয়েছে। কিছুদিন আগেই শিলিগুড়িতে কিন্তু এক তৃণমূল কর্মীরও বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। অবৈধ হওয়ায় সেই বাড়ি কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে কিন্তু পরিষ্কার জানানো হয়েছে, দল রং নির্বিশেষে কাজ করা হবে, অবৈধ নির্মাণ পাশাপাশি সরকারি জমি দখল সেই সমস্ত কিছু কোনোভাবেই সহ্য করা হবে না এবং সেই মোতাবেক কিন্তু কাজ চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। শহর জুড়ে এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান চলছে শিলিগুড়ি পুর নিগমের। সরাসরি সেই লাইভ চিত্র পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড থেকে এই মুহূর্তে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।